বইটা তোমরা বুঝতেই পারছো, বর্ণপরিচয়ের প্রথম ভাগ, যেখানে অসংযুক্ত বর্ণ নিয়ে আলোচনা করা আছে। প্রণেতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বইটা কিন্তু প্রাথমিকের দলিল বই। ছোট ছোট বাচ্চাদের কিন্তু বর্ণ পরিচয়ের জন্য, কারণ এখন অনেক বই যেহেতু রচনা হয়েছে বা বাজারে পাওয়া যায়, তবুও কিন্তু এই বইটাকে আমাদের প্রাথমিকে মূল্যবান হিসেবে ধরতে হয়। দেখো, এদিকে আমি ষষ্ঠীতম সংস্করণের কিছু বিজ্ঞাপন দেওয়া আছে যেগুলো তোমাদের বলবো। এখানে একটা জিনিস লক্ষ্য করার, সেটা হচ্ছে তোমাদের বলে দিই, উদাহরণস্থলে যে সকল যে সকল শব্দ প্রযুক্ত হইয়াছে তন্মধ্যে যেগুলি অকারান্ত উচ্চারিত হয় উহাদের পাশে একটা তারা চিহ্ন, এই চিহ্ন যোজিত হইল। আর যে সকল বর্ণের পার্শ্বদেশে তদ্রূপ চিহ্ন নাই উহারা হলন্ত উচ্চারিত হইবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সমস্ত বর্ণের শেষে অকারান্ত উচ্চারণ হবে সেইগুলোর পাশে তারা চিহ্ন থাকবে, আর যেগুলো থাকবে যার পাশে সেগুলো কিন্তু উচ্চারিত হবে অকারান্ত হিসেবে নয়। তোমাদের সেই উদাহরণগুলো আমি পরে দেব। এবার তোমাদের দেখিয়ে দিই বর্ণের সংযোজনের পরে কিভাবে রয়েছে বইটা। এখানে বর্ণ পরীক্ষা, এখানে ব্যঞ্জন বর্ণ রয়েছে, এভাবে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত বর্ণ। আমাদের মূল বিষয় যেটা, সেখানে আমরা চলে যাই। এখানেও বর্ণের পরীক্ষা, ব্যঞ্জন বর্ণের। দেখো বর্ণ যোজনা, এখানে আমাদের মূল দেখার বিষয়, যেটা কিন্তু ইন্টারভিউতে উচ্চারণের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটা কি, এটা হয়েছে অবর্গীয় জ, তাই তো? আর এখানে চারা চিহ্নটা রয়েছে, তাই আমরা এটা উচ্চারণ করব হচ্ছে অজ, অজ কিন্তু নয়, তাহলে কিন্তু ভুল হবে। এটা হচ্ছে অজ। আবার এটা হ্রস্ব ই ট, ইট, এখানে কিন্তু আমরা ইটও বলতে পারি না, এখানে বলতে হবে ইট। ঠিক একইভাবে এটা উট, এটা এক, এটা আম, এটা কিন্তু আবার ইস নয়, এটা হবে দীর্ঘ ই তালব্য স, ইসো, এটার উচ্চারণ হবে ইসো। এইভাবে যেই বর্ণগুলোর পাশে তোমরা দেখবে যে তারা চিহ্ন রয়েছে সেগুলো কিন্তু অকারান্ত উচ্চারণ করবো। যেমন লৈব, লৈব কিন্তু নয়, এটা হবে লৈব, ল রস্বই ব, লৈব। এখানে যেমন লৌক হবে, লৌক মানে নেওয়া হোক, কিন্তু এটা লৈব, লৈব, লৈব নয়, এটা হইল, হইল নয়। পরবর্তী উদাহরণ দেখে নি কিছু। এবার দেখো এটা এখানে দীর্ঘকারের উদাহরণ হচ্ছে মূঢ়, মূর কিন্তু নয়, মূঢ়। এখানে যেমন ধূম, তুল, কূপ, চুন, দূর, ধূপ, শুল, এটা কিন্তু মূর নয়, এটা কিন্তু মূঢ়।
এখানে অনেক কটা উদাহরণ রয়েছে যেগুলো কিন্তু তারা চিহ্ন রয়েছে। দেখো, আমরা ঈশ্বরচন্দ্রের বইতে কিন্তু এই তারা চিহ্নগুলোর ব্যবহার দেখছি। বর্তমানে আমরা দেখব এই তারা চিহ্নর বদলে কিন্তু তার উল্টো চিহ্নটা অর্থাৎ হলন্ত চিহ্ন ব্যবহার করা হয়। যেখানে হলন্ত চিহ্ন ব্যবহার করা হয় ধরে নিতে হবে সেগুলো অকারান্ত শব্দ নয়, আর যেগুলো এমনি থাকে সেগুলোকে ধরতে হবে যে এগুলো অকারান্ত শব্দ। যেমন এখানে আমরা দেখব কৃপণ, কৃপণের এখানে একটা হলন্ত চিহ্ন আজকালকার দিনে ব্যবহার করা হবে, কিন্তু গৃহ এর পাশে তারা চিহ্নটা ব্যবহার করা হচ্ছে না। তাহলে বুঝতে হবে আমাদের যে তারা চিহ্নের ব্যবহার কমেছে, হলন্ত চিহ্নের ব্যবহার বেড়েছে বর্তমানকালের যে ব্যাকরণবিদরা রয়েছে তাদের মতে।
এটা বলতে চাচ্ছিলাম।
কিন্তু ভাষা ব্যবহারের ক্ষেত্রে সংস্কার কিন্তু হয়েই চলেছে। এমনকি দেখা যাবে সব বর্ণে যদি আমরা হসন্ত বসাই লেখাগুলো কিন্তু অনেকটা হসন্ত চিহ্নে ভরপুর হয়ে যাবে। তাই আমরা কিন্তু হসন্ত চিহ্নটাকেও কম ব্যবহারের চেষ্টা করি। বিশেষত যখন আমরা বর্ণ বিশ্লেষণ করি, যখন কোনো বর্ণ, তখন কিন্তু আমরা হসন্ত চিহ্নটাকে দিয়ে সেটাকে বুঝিয়ে দিই বর্ণটা ভেঙে। তাছাড়া লেখার ক্ষেত্রে কিন্তু অত বেশি হসন্ত বা অত বেশি তারা চিহ্নের প্রয়োগ করা কিন্তু সেভাবে হয় না। তবু এগুলো জেনে রাখা দরকার উচ্চারণের সুবিধার জন্য। এখানে আরও অনেক তারা চিহ্ন সংযোজিত বর্ণ রয়েছে, যেমন আমি আর একটা বলছি তোমাদের অনুস্বর দিয়ে। এটা যেমন রয়েছে অংশ, অংশ কিন্তু নয়, ঠিক একই রকমভাবে সিংহ, সিংহ কিন্তু নয়। বুঝতে হবে এই বিষয়গুলো।